কোনো ধর্মকে বুঝতে গেলে অথবা কোনো ধর্মের ঈশ্বরের ধারণাটা বুঝতে গেলে এটা সঠিক হবে না যদি আপনি সেই ধর্মের অনুসারীদের কাজকর্মগুলো দেখেন কারণ অনেক সময় সেই অনুসারী নিজেই তার ধর্ম সম্পর্কে ভালো মতো জানে না অথবা ঈশ্বরের ধারণাটাও ঠিক মতো বোঝে না কোনো একটা ধর্মকে বোঝার সবচেয়ে সেরা যে উপায় অথবা কোনো ধর্মে ঈশ্বরের ধারণাকে বোঝার সেরা উপায় হচ্ছে সেই ধর্মের যে পবিত্র গ্রন্থগুলো আছে সেখানে ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে সেগুলো দেখা আসুন আমরা সংক্ষেপে পৃথিবীর প্রধান ধর্মগুলোতে ঈশ্বরের ধারণা সম্পর্কে জেনে নিই প্রথমে আমরা হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণা বোঝার চেষ্টা করব হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র আর বিশুদ্ধ দুটো ধর্মগ্রন্থ আছে সেগুলো বেদ আর উপনিষদ তান্দব্য উপনিষদে উল্লেখ করা হয়েছে ছয় নম্বর অধ্যায় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক এক্টম এভিদিতিয়াম ঈশ্বর কেবলমাত্র একজন দ্বিতীয় কেউ নেই এটা একটা সংস্কৃত অধৃতি এরপর শ্বেতাসেত্র উপনিষদে উল্লেখ আছে ছয় নম্বর অধ্যায় অনুচ্ছেদ নয় নাচা সেকাসিচ জনি তা নাচা দীপা মহান ঈশ্বরের কোনো বাবা মা তার কোনো প্রভু নেই তার কোনো বাবা নেই তার কোনো মা নেই তার উপরে আর কেউ নেই এছাড়াও শ্বেতা উপনিষদে উল্লেখ আছে অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ আর আছে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ প্রতিমা আসতে মহানের কোন প্রতিমা নেই প্রতিমা একটা সংস্কৃত শব্দ যার মানে পেন্টিং ছবি ভাস্কর্য অথবা একটা মূর্তি বলা হয়েছে মহানেশ্বরের কোনো প্রতিমূর্তি নেই কোনো ছবি নেই কোনো পেন্টিং নেই কোনো ফটোগ্রাফ নেই কোনো ভাস্কর্য নেই কোনো মূর্তি নেই কোনো প্রতিমূর্তি নেই আর হিন্দুদের ব্রহ্মসূত্র হিন্দুজমে মূল ধর্ম বিশ্বাস একদম ব্রাহ্ম দেবতা নাস্তে নেনা নাস্তে কিঞ্চন ভগবান একই হে দুসরা নহি হে নহি হে নহি হে জরা ভি হে ঈশ্বর কেবল একজন দ্বিতীয় কেউ নেই আর কেউ নেই আর কেউ নেই আর কোথাও কেউ নেই তাহলে যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন সেখানে আপনারা হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন আর হিন্দু ধর্মটাকেও সঠিকভাবে বুঝতে পারবেন আসুন পারে আমরা

আমি ঈশ্বর এবং আমি ব্যতীত নেই আছে আমি ঈশ্বর আর কোথাও কেউ নেই আমি ঈশ্বর আমার মতো আর কেউ নেই এরপর আরো বলা হয়েছে বুক অফ এক্সোডাস অধ্যায় নম্বর বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ এছাড়াও আছে বুক অব লিটোরোনমি অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সাত থেকে নয় সর্বশক্তিমান ঈশ্বর বলছেন তোমরা আমাকে ব্যতীত অন্য কোন দেবতার উপাসনা করবে না তোমরা আমার কোন রকম প্রতিমূর্তি তৈরি করবে না যেটা সাথে সাদৃশ্য আছে কোন রকম মেলাছে আকাশমণ্ডলীর কিছু নিচের পৃথিবীর কিছু বা পানিতে কিছুর সাথে তোমরা তাদের সামনে নতজন হবে না তাদের সেবা করবে না কারণ আমি তোমাদের প্রভু খুবই ঈর্ষাপরায়ণ তাহলে যদি ওল্ড টেস্টামেন্ট পড়েন আপনারা ইহুদি ধর্মে ইশ্বরের ধারণাটা বুঝতে পারবেন এবং ইহুদি ধর্মটা কি সঠিকভাবে বুঝতে পারবেন এবারে খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে কিছু বলার আগে আমি কয়েকটা বিষয় পরিষ্কার করতে চাই ইসলাম হচ্ছে একমাত্র অখ্রিস্টান ধর্ম যেখানে ধর্ম বিশ্বাসের অন্যতম ভিত্তি যীশু নবীয় রাসুল বলে মানতে হবে সেই মুসলিম আসলে মুসলিমই না যে যীশু খ্রিস্টকে নবী ও রাসুল বলে মানে না আমরা মানি যে তিনি আল্লাহ তালার অন্যতম প্রধান একজন নবী ও রাসুল ছিলেন বিশ্বাস করি যে তিনি ছিলেন মসিহ অর্থাৎ খ্রিস্ট বিশ্বাস করি যে তিনি অলৌকিক ভাবে জন্মেছিলেন কোন পুরুষের হস্তক্ষেপ ছাড়াই যেটা এখনকার দিনের অনেক আধুনিক খ্রিস্টানে বিশ্বাস করে না বিশ্বাস করি যে তিনি আল্লাহর আদেশে মৃত ব্যক্তিকে জীবন দিয়েছেন বিশ্বাস করি যে তিনি আল্লাহর আদেশ যম্মানদের কুষ্ঠরোগীদের সুস্থ করে তুলেছিলেন খ্রিস্টান আর মুসলিমরা এখানে আমরা এক প্রশ্ন করতে পারেন তাহলে পার্থক্যটা কোথায় আমাদের পার্থক্য হচ্ছে অনেক খ্রিস্টানে বিশ্বাস করে বা বেশিরভাগ খ্রিস্টান বিশ্বাস করে যে যীশুষ্ট বাই স্লাইসাল্লাম নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন বিশ্বাস করে যে তিনি সর্বশক্তিমান ঈশ্বর সত্যি বলতে আপনারা যদি বাইবেল পড়েন গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা গোটা বাইবেলে স্পষ্ট করে বলা এমন একটাও অনুচ্ছেদ খুঁজে পাবেন না যেখানে যীশু খ্রিস্ট বাই নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা তোমরা আমার উপাসনা করো সত্যি বলতে যদি বাইবেল পড়েন গসপিলাফ জনে বলা হয়েছে অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ শিশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গাছপ্লব জন অধ্যায় দশ অনুচ্ছেদ আমার পিতা সবার চেয়ে মহান ম্যাথিউ অধ্যায় নম্বর আঠাশ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দেই গসপল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপল অফ জন অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজের থেকে কিছুই করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার ন্যায্য কারণ আমি নিজের ইচ্ছা পূরণ করি না আমার পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে নিজের ইচ্ছা নয় আল্লাহর ইচ্ছা পূরণ করি সে একজন মুসলিম আমি আগে বলেছিলাম যে মুসলিম মানে যে আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে আর যিশু মানে ইসা আলাহিসাম বলেছেন আমার ইচ্ছা নয় পূরণ করি সর্বশক্তি ঈশ্বরের ইচ্ছা তাহলে আরবিদদে বললে তিনি একজন মুসলিম সেজন্য আমি বলেছিলাম যে যীশুখ্রিস্ট হলেন আল্লাসওয়ান ও তার অন্যতম প্রধান একজন নবীয় রাসুল এরপর যীশু আরও বলেছেন গসফল অফ জন পদ্ধতির নম্বর চোদ্দ অনুচ্ছেদ চব্বিশ তিরি বলেছেন তোমরা যে কথাগুলো শুনছো সেগুলো আমার নয় বরং এগুলো পিতার যিনি আমাকে পাঠিয়েছেন এরপর হচ্ছে গসফল অফ জন অধ্যয় সতেরো অনুচ্ছেদ তিন যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন এই হলো অনন্ত জীবন যাতে তোমরা জানতে পারো একমাত্র ঈশ্বরকে এবং যীশুখ্রীষ্টকে যাকে তিনি পাঠিয়েছেন এছাড়া পরিষ্কার বলা হয়েছে বুক অফ অ্যাক্টস অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ বাইশ বলা হয়েছে হে ইসরায়েলবাসী মন দিয়ে শোনো নাজারাত শহরের যীশু যে ঈশ্বর মনোনীত মানুষ তোমাদের মাঝে সে অনেক অলৌকিক কাজ করবে ঈশ্বর তাকে দিয়ে করাবেন আর তোমরা তার সাক্ষী থাকবে ঈশ্বর মনোনীত একজন মানুষ তোমাদের মাঝে সে অনেক অলৌকিক কাজ করবে সেটা ঈশ্বর তাকে দিয়ে করাবেন তোমরা তার সাক্ষী থাকবে একবার যীশু খ্রিস্টকে প্রশ্ন করা হয়েছিল যে কোন আদেশটা প্রথমে মেনে চলবো তিনি ঠিক সেই কথাটাই বলেছেন যেটা এর আগে বলেছিলেন মুসা আলাহিসাল্লাম এটা জেগাসল অফ মার্কে ও নম্বর বারো অনুচ্ছেদ উনত্রিশ যীশু ওলা বলেছেন সামা ইনোবাসী আমাদের প্রভু আমাদের ঈশ্বর কেবলমাত্র একজন তাহলে যদি বাইবেল পড়েন আপনি খ্রিস্টান ধর্মের ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন খ্রিস্টান ধর্মটাকেও সঠিকভাবে বুঝতে পারবেন আসুন এবারে ইসলাম ধর্মে আল্লাহ ধারণা নিয়ে আলোচনা করি আর ইসলাম ধর্মে আল্লাহস মানবতালার ধারণা সম্পর্কে সবচেয়ে সেরা যে উত্তরটা সেটা পবিত্র কোর্ণের সরের ক্লাস করোনার উদ্ধার নাম্বার একশো বারো আয়াত এক থেকে চার বলা হয়েছে কুল হু আল্লাহ হাত বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ হাসামাত আল্লাহ তিনি সার্বভৌম চের স্থায়ী ইলাম বিলুৎ বলামুল্লাহ তিনি কাউকে জন্ম দেননি কখনো জন্ম নেননি বলা কুল্লাউক ফাইনা তার সমতল্য কিছুই নেই এই হলো আল্লাহস মানবতালার চার লাইনের সংজ্ঞা যদি কেউ বলে যে অমুক জায়গায় অমুক লোক হচ্ছে ঈশ্বর যদি কেউ এই চারটা পরীক্ষায় পাশ করে আমরা মুসলিমরা আপত্তি ছাড়াই তাকে আল্লাহ বলে মেনে নিতে পারবো এক নম্বর হচ্ছে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় দুই নম্বর তিনি হবেন বিশ্বজগতে তার সমতুল্য কেউ নেই এই হলো আল্লাহ তালা চার লাইনের সংজ্ঞা এটাকে আমরা বলি ঈশ্বর তত্ত্বের লিটমাস টেস্ট অথবা ঈশ্বর তত্ত্বের কোষ্টি পাথর আর পবিত্র বলছে সুরা আনাম পদ্মা নম্বর ছয় আট নম্বর একশো আট যে আল্লাহকে ছেড়ে যাদেরকে তারা উপাসনা করে তাদের তোমরা ভুল করে গালি দিও না কেননা তারা সীমালঙ্ঘন করে অজ্ঞানতা বসত আল্লাহ সুবানো গালি দেবে কোরআন মুসলিমদের নিষেধ করেছে খারাপ কথা বলবে না গালি দেবে না বদনাম করবে না আল্লাহকে ছেড়ে যাদেরকে অন্য মানুষেরা উপাসনা করে বরং কোনো কিছু না বুঝে তারা আল্লাহকে গালি দেবে তাহলে ইসলাম ধর্মে আল্লাহর ধারণা